তো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছে। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি আজকে 13 নং ওয়ার্ড পাহাড়তলী চট্টগ্রাম, ঠিক আছে। আমার এলাকার নাম হচ্ছে ঝাউতলা পানির ট্যাঙ্কি। আমি এখন এটাকে ফুটিয়ে তুলবো, আসেন আমার সাথে। তো আসেন, আমি আমার এলাকা ফুটিয়ে তুলতেছি, আসেন। এসে পড়েছি আমি আমার এলাকায়। আর আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের এই চট্টগ্রামে, ঠিক আছে, এরকম কোনো ট্যাঙ্কি নাই বলতে গেলে। দেখেন, তো আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা উঠবো এখন, আমার ভাই ব্রাদার আছে। Let's go, ট্যাঙ্কি গিয়েছি আমি ট্যাঙ্কির চারতলায়। চারতলা বলতে একটা পানির ট্যাঙ্কি, একটা কথা বলে দিই, চারতলা, চারতলা দেখে নিন আপনারা।
নিচে দেখান।
এটা নিচে দেখা তো, নিচে দেখা কি ভয়টা না, কি ভয়টা না লাগতাছে বলবার বাইরে। আমি এক তো উঠে গিয়েছি আমরা পাঁচতলায়, চারতলায় ছিলাম এতক্ষণ। আপনাদেরকে দেখাচ্ছি যে ভয়টা না লাগতাছে বলবার বাইরে। বহুত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই এবং নতুন সাবস্ক্রাইবাররা হয়ে থাকেন, ঠিক আছে, লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করবেন, সবসময় শেয়ার করবেন, ঠিক আছে। আসেন আপনাদেরকে ঘুরে দেখেন। দেখেন আপনাদেরকে এখন এটা উল্টোপাট করে দেখাইতেছি। দেখেন এখন সে একটা মানে অসাম একটা ফিল আসতেছে, বুঝছেন, সে একটা পরিবেশ। মাগার এত ভয় লাগতেছে বলবার বাইরে, এত ভয় লাগতেছে।